সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর ভাবলাম একটা ভিডিও তৈরি করি আপনাদের জন্য। তা আমার হাতে দেখতে পাচ্ছেন এটি একটি বারো ভোল্টের ট্রান্সফরমার। এটা আমি একটা পুরনো ইউপিএস থেকে সংগ্রহ করেছি। আর এখানে যে বক্সটি দেখতে পাচ্ছেন, এই বক্সের ভেতর রয়েছে একটি ইনভার্টার সার্কিট, এটা কমপ্লিট ইনভার্টার সার্কিট। এটা দিয়ে একটি IPS অথবা ইউপিএস অথবা ইনভার্টার তৈরি করা যায়। All in one in a board, একটি বোর্ডের মধ্যে সব কিছু সেট আপ করে দেওয়া আছে। তো আমরা যারা সোলার সিস্টেম ব্যবহার করি বেসিক্যালি, তারা অনেক সময় ইনভার্টার ক্রয় করি বাজার থেকে। তবে সেই ইনভার্টারগুলোর একটা প্রবলেম হলো সেগুলো খুব হাই ফ্রিকোয়েন্সি থাকে, এবং হাই ফ্রিকোয়েন্সি হওয়ার কারণে অনেক সময় দেখা যায় যে আমাদের কম্পিউটারের যে পাওয়ার সাপ্লাই বা ক্যামেরার চার্জার বা মোবাইলের চার্জার, এগুলো প্রচণ্ড হিট হয়ে যায় এবং অনেক সময় নষ্ট হয়ে যায়। তো আমার হাতে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্কোয়ার ওয়েভ দেবে আপনাকে, ফ্রিকোয়েন্সিটা দেবে স্কোয়ার ওয়েভ। মানে আমরা তো আপনারা তো অনেকেই জানেন যে একটা হলো পিওর সাইন ওয়েভ আর একটা হলো স্কোয়ার ওয়েভ। পিওর সাইন ওয়েভটা একদম কার্ভগুলো ঠিক এইভাবে এইভাবে থাকে, অর্থাৎ আপনাদেরকে একটা কাগজে যদি এঁকে দেখাই, এই যেটা পিওর সাইন ওয়েভ, অর্থাৎ ওয়েভটা থাকে এরকম একদম কার্ভগুলো সুন্দর, আর যেটা আমরা মডিফাইড সাইন ওয়েভ অথবা আমরা যেটাকে বলি আপনার স্কোয়ার ওয়েভ, সেগুলো অনেকটা আমি একটু আঁকলাম, অর্থাৎ একদম পরিপূর্ণভাবে পিউরিফাইড হয় না, একটু অসুন্দর হয়। অর্থাৎ তারপরও এটা দিয়ে আমাদের দৈনন্দিন জীবনের কাজকর্ম সুন্দরভাবেই চলে। তো স্কোয়ার ওয়েভ হওয়ার পরও এটার মধ্যে ফ্রিকোয়েন্সির একটা ব্যাপার থাকে। আপনারা জানেন যে আমরা নর্মালি যে ইলেকট্রিসিটি ব্যবহার করি, অর্থাৎ সরকার থেকে প্রদত্ত উৎপাদিত যে ইলেকট্রিসিটি আমরা বাসায় ব্যবহার করি, সেটা পিওর সাইন ওয়েভ, এবং সেটা থাকে আপনাদের ফিফটি হার্টস, সেটা থাকে ফিফটি হার্টস। কিন্তু আমি ওই বাজারে বিভিন্ন রকম যে ছোটোখাটো ইনভার্টার পাওয়া যায় সোলারের জন্য, অর্থাৎ ব্যাটারি থেকে আমরা যে টু টোয়েন্টি ভোল্ট উৎপন্ন করি, ওইগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওগুলো ডিসি ইনভার্টার থাকে, অর্থাৎ ডিসি থেকে ডিসি টু টোয়েন্টি করতেছে, ডিসি থেকে এসি টু টোয়েন্টি করতে পারতেছে না। বারো ভোল্ট থেকে দুইশো বিশ ভোল্ট দিচ্ছে আমাকে, কিন্তু সেটা ডিসি, এসি নয়, অর্থাৎ অল্টারনেট কারেন্ট নয়। এজন্য অনেকে আমরা কি করি, পিওর সাইন ওয়েভের ইনভার্টার ক্রয় করি বাজারে। তো বাজারে পিওর সাইন ওয়েভের একটা ইনভার্টার, ছোটোখাটো একটা ইনভার্টার কিনতে গেলে প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা পড়ে যায়, যেটা এক হাজার ওয়াট লেখা থাকে। তাও সেখানে এক হাজার ওয়াট না, চারশো থেকে পাঁচশো ওয়াট লোড দেওয়া যায়। তবে অনেক ক্ষেত্রে সেগুলো টেকসই হয় না যদি ওভারলোড পড়ে যায়। তো আপনারা টুকিটাকি কাজের জন্য বাসায়, ধরুন আপনারা ল্যাপটপ চার্জ করার জন্য বা কম্পিউটার চালানোর জন্য, বা অনেক সময় দেখা গেছে বিদ্যুৎ নাই, আপনার এই যে এই ধরনের তাতাল গরম করতে হবে, বিরক্ত লাগতেছে, কাজ করতে পারতেছেন না। কারণ আমরা জানি ইলেকট্রনিক্স কাজগুলো যারা করে তারা একটু শৌখিন প্রকৃতির, অর্থাৎ এটা একটা হবি হিসাবে নেয়। তো সেই ক্ষেত্রে আমরা এই ধরনের সার্কিট দিয়ে এটা এটা দেখানোর কারণ হলো এটা কম খরচে তৈরি করা যায় এবং মোটামুটি একটা ভালো পারফরমেন্স দেয়। তো আজকে আপনাদেরকে এইটা দিয়ে ইনভার্টার সেক্টরটা দেখাবো। আমি জানি আপনারা অনেকে এগুলোর উপর খুব ভালো দখল রাখেন। আমি যখন I P S এর কাজগুলো প্রথম টুকটাক শিখেছিলাম উস্তাদ ধরে আর কি যেটাকে বলে, তখন তো এত থিওরিটিক্যালি কিছু শেখানো হয়নি, তো আইডিয়ার উপর শেখানো হয়েছিল। তখন তো ছিল আসলে মসফেট বোর্ড আলাদা ছিল, ওসিলেশন বোর্ড আলাদা ছিল। অর্থাৎ এটা দুইটা যদি ভাগ করেন, এরকম যদি দুটো ভাগ করেন, এই অংশটাকে বলে ওসিলেশন বোর্ড আর এই অংশটাকে বলা হতো মসফেট বোর্ড। এই দুটো আলাদা থাকতো, এগুলোর জন্য আলাদা আলাদা তার দিতে হতো, তারপর আঠারো ভোল্টের কানেকশন দিতে হতো, হার্টসগুলোকে অ্যাডজাস্ট করতে হতো। তো সেটাও ভালো ছিল। তো এখন যেহেতু অল ইন ওয়ান একটা কিট সার্কিটের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, তো আপনার জন্য সহজ হবে। সো কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে এটা একটু দেখাই যে এটা কিভাবে কাজ করবে। তো আমার হাতে যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন, এটা হলো, এই সাইডটা হলো আমরা বলে থাকি মানে ডিসি সেকশন বলে থাকি। ধরেন আপনি একটা ব্যাটারি চার্জার বানানোর সময় এই ধরনের তিনটা তার থাকে না, তো এটাকে যদি আমি জিরো ধরি, মাঝখানেরটাকে যদি জিরো ধরি, তাহলে জিরো ধরে মিটার এই পাশে ধরলে বারো ভোল্ট, আবার এখানে জিরো ধরে এই পাশে ধরলে বারো ভোল্ট, আর এই দুটাকে ধরলে চব্বিশ ভোল্ট। তো এটা হলো বারো জিরো বারো। বাজারে আপনারা এই ধরনের বিভিন্ন ধরনের ট্রান্সফরমার বারো জিরো বারো কিনতে পাবেন। আর এই পাশটা হলো টু ফর্টি এসি, এখানে দুইশো চল্লিশ ভোল্টের যে এসি লাইনটা থাকে, অর্থাৎ আমরা স্টেপ ডাউন ট্রান্সফরমারের ক্ষেত্রে চিকন তারটাকে ধরি প্রাইমারি আর মোটা তারটাকে ধরি সেকেন্ডারি। আর এখন আমরা যেটা করব, ইনভার্টারের ক্ষেত্রে আমরা কি করব, স্টেপ আপ, অর্থাৎ যেই সাইড বারো ভোল্ট আছে সেই সাইডকে প্রেশার দিয়ে আমরা এই এসির সাইড দিয়ে, অর্থাৎ যেটাকে আমরা প্রাইমারি চিকন তার বলি, সেখান থেকে আমরা দুইশো চল্লিশ ভোল্ট উৎপন্ন করব। তো চলুন আগে একটু সার্কিটটা সম্পর্কে ধারণা নিয়ে নেই। এখানে এই সার্কিটের দুই পাশে কিন্তু মসফেট দেওয়া আছে। এখানে দেখুন, এখানে বিভিন্ন ধরনের মসফেট থাকতে পারে। আপনার ওই যে সোলার চার্জ কন্ট্রোলার ব্যবহার করেন, ওইটার ভেতর যে মসফেট থাকে ওই ধরনের সেম ডিসি মসফেট এখানে ব্যবহার করা আছে। হয়তো fifty five N fifty five, I R F Z forty four N থাকতে পারে, সেভেন্টি ফাইভ থাকতে এন এফ থাকতে পারে, বত্রিশ পাঁচ থাকতে পারে, বিভিন্ন ধরনের মসফেট এখানে থাকতে পারে। তো এখানে তো অনেকগুলো লাগানো আছে। নর্মালি এই কিটটা নতুন এনেছিলাম, পরে এখানে তিনটা ছিল, আমি দুটো দুটো বাড়িয়েছি। এই পাশে তিনটা ছিল এবং এই পাশে তিনটা ছিল। তো তিনটা থাকলে মোটামুটি ছয়শো পঞ্চাশ ভিএ, অর্থাৎ পাঁচশো ওয়াট পর্যন্ত আপনি তৈরি করতে পারেন অনায়াসে। তো ওইটা কিন্তু ডিপেন্ড করতেছে ট্রান্সফরমারের উপর। আপনার শুধু মসফেট বাড়ালে হবে না, ট্রান্সফরমার হ্যাভি হতে হবে, না তো ট্রান্সফরমার পুড়ে যাবে। তো এই এই দুই পাশে দুটো হিটসিঙ্ক দিয়ে কি করা হয়েছে, মানে টেম্পারেচারটা যেন হাই হলে এটা অ্যাবজর্ব করে নিতে পারে। আর এছাড়াও আরেকটু দেখিয়ে নেই, এগুলো নিয়ে পরে একসময় আলোচনা করব। বেসিক্যালি এই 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 অংশটা, অর্থাৎ এই বাম পাশটা আমার, এই যে এই অংশটা হলো অসিলেশন সেক্টর। আপনার এটা থেকে IPS তৈরি করা হয়। তবে আমরা আপাতত বেসিক ইনভার্টারটা দেখব। এখানে দেখেন যে কতগুলো ভ্যারিয়েবল দেওয়া আছে, ভ্যারিয়েবল রেজিস্টার, যেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে, এইটা একটা ভ্যারিয়েবল রেজিস্টার, এটা একটা ভ্যারিয়েবল রেজিস্টার, এইটা এখানে আছে। তো কোনটা কিভাবে কাজ করে আপাতত আজকে বেসিক আলোচনাটা আপনাদের সাথে করব। তো চলুন আগাই, আমি কানেকশনগুলো দেখাই কিভাবে করতে হবে। তো কাজের সুবিধার্থে আমি একটা বিষয় আপনাদের অ্যাড করে নেই। তো বন্ধুরা, এই আমি একটি বোর্ড নিয়ে নেই যেটার উপর একটু রেখে কাজ করতে সুবিধা হবে। প্লাস এখানে একটা আউটপুট সকেট লাগিয়ে নিয়েছি যাতে আপনাদের দেখাতে সুবিধা হয়। চলুন আগে একটু অ্যাসেম্বলিটা দেখাই। অ্যাসেম্বলিটা, সরি কলমটা পড়ে গেল। অ্যাসেম্বলিটা হলো এই যে যে দুটো তার আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই এখানে রেখে, এই যে দুই পাশে এটা বারো, এটা বারো, মাঝখানেটা হলো জিরো, বারো জিরো বারো। যারা এমপ্লিফায়ার তৈরি করেন তারা জানেন। এই দুই পাশে দুটো স্ক্রু দেয়া আছে। এই দুই পাশে দুটো স্ক্রুতে কি করতে হবে, এটাকে লাগাতে হবে। দুই পাশে দুটো স্ক্রুতে এটা লাগাতে হবে। তো আমি একটু স্ক্রুতে লাগিয়ে নেই।
তারগুলো একটু লম্বা, আসলে কেটে নিলে ভালো হতো। তো আমি পরীক্ষামূলক দেখানোর জন্য লাগানোর সময় এগুলো একটু ভালো করে লাগাতে হবে, যেন লুজ না থাকে, তাহলে মসফেটগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ ভোল্টেজের ইমব্যালেন্স হওয়ার কারণে, স্পার্কের কারণে সমস্যা হতে পারে। হুম তো আমি খুব সিম্পলি দেখাচ্ছি দুটো, যে দুই পাশের দুটো তার ডিসি লাইনের, অর্থাৎ মোটা তার বারো ভোল্টের যেটা, এই দুটো কিন্তু দুই পাশে মসফেটের দুই পাশে চলে যাবে। আর এই যে মাঝখানের তারটা, এটা এখন আমরা ইউজ করব না, এটা পরে পরে করব। আর এই যে এখানে একটা ছিদ্র মতো দেখা আছে, এই যে একটু দেখানোর সুবিধা বলি, এই পাশটা হলো নেগেটিভ, এখানে ব্যাটারির নেগেটিভ তারটি যাবে। তো আমি একটু তারটি লাগিয়ে নেই, আমি একটা তার দিয়ে দেখাচ্ছি। এখানে এই যে ব্ল্যাক কালারেরটা হবে নেগেটিভ আর রেড কালারেরটা হবে পজিটিভ। তো কাজের সুবিধার্থে দেখাই, এই যে এইখানে এইখানে সার্কিটের এই যে নিচে নেগেটিভ বরাবর আমি আগে কালো তারটা লাগিয়ে নিলাম, এবং এই আমি আবার বলছি, বোর্ডের নিচে যে নেগেটিভ নেগেটিভটা ওটা হলো ব্যাটারির নেগেটিভ। অর্থাৎ এই যে এখানে একটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, বারো ভোল্টের ব্যাটারি, এই ব্যাটারির নেগেটিভ হবে এখানে। এখন আমি কিন্তু লাইন দেব না, আগে কানেকশনগুলো করব। আর বোর্ডের এখানে দুটো পিন দেখা যাচ্ছে, বোর্ডের এখানে দুটো পিন আছে, আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই, একটু ক্লোজ করে দেখান যদি দেখেন, এখানে নেগেটিভ লাগানো হয়েছে, পজিটিভ কিন্তু এখনো দেইনি। আর এখানে একটা পিন আছে, এখানে আমি আগেই একটা ছোট্ট দেখেন লাল তার লাগিয়ে রাখছি। অর্থাৎ আমি আবার বলি, ট্রান্সফরমারের দুটো তার চলে যাবে দুটো মসফেটের হিটসিঙ্কে, নাট দিয়ে লাগাতে হবে। আর এই যে এখানকার পজিটিভ, এই পজিটিভটা দিতে হবে আপনাদের ট্রান্সফরমারের পজিটিভের সাথে, এবং এখানে আবার কি হবে, ব্যাটারি পজিটিভও আসবে। তিনটা তারের কানেকশন, আবার খেয়াল করেন, একটু একটু জুম আউট করে দেখাই। অর্থাৎ এইখানে যে পজিটিভ তারটি দেখাচ্ছি, এখানে একটা ক্লিপ আছে আমার আঙুল বরাবর, এখানে দুটো পিন দেওয়া থাকবে। দুটো পিনের যে কোনো একটি পিনের মধ্যে আপনি সংযোগ দিলেই হবে, দুটোতেই দিতে হবে এমন কোনো কথা নেই, কারণ দুটো একই জায়গা থেকে আসছে। এই পিন থেকে একটি তার আসবে, সেই তারটা দিয়ে দিবেন আপনাদের ট্রান্সফরমারের মাঝখানের তারে। এই যে ট্রান্সফরমারের মাঝখানের তারে এটা এটা হবে। আমি একটু একবারে ঝালাই করে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। বাবা, আয়রন তো করা হয়েছে একটু।
আয়রন এখনো গরম হয়নি। এবার হয়েছে, এবার বেশি হিট হয়ে গেল। তাহলে আমাদের দুটো হিটসিঙ্কের মধ্যে দুটো দুই পাশের দুটো তার চলে গেল, আর মাঝখানের যে এখানে মাঝখানের পয়েন্ট আছে ট্রান্সফরমার, এটা চলে গেল আমাদের এই এখানে যে একটা দুইটা লাইন দেয়া আছে পজিটিভ, এই পজিটিভে, অর্থাৎ তিনটা তার আমার ট্রান্সফরমার লাগানো শেষ। সার্কিটের নিচে এখানে এখানে একটা ছিদ্র দেয়া আছে, এই এই বরাবর, এই ছিদ্র বরাবর এই নিচে আপনারা নেগেটিভ লাইনটি দেবেন। আমি একটা তার লাগিয়ে নিচ্ছি, এটা হলো ব্যাটারি থেকে যে নেগেটিভ লাইনটা যাবে, আর ব্যাটারি পজিটিভটা যাবে এই যে আমাদের লাল তারে, অর্থাৎ এই যে এখানে যে পিনটির সাথে আমাদের মাঝখানের পয়েন্ট। তাহলে আমি এই দুটো তার পেলাম ব্যাটারির জন্য। তাহলে ব্যাটারি পজিটিভ গেল কোথায়? ব্যাটারি পজিটিভ গেল হলো এই যে লাল তারটি পিন থেকে উঠে আসছে, সেই পিনটির সাথে ট্রান্সফরমারের মধ্যের তারটি সংযোগ হলো, সেই সংযোগের মাঝখানে আবার চলে গেল ব্যাটারি পজিটিভ। আর সার্কিটের নিচে যেখানে নেগেটিভ চিহ্ন দেওয়া আছে সেখানে চলে গেল নেগেটিভ। ট্রান্সফরমারের দুই পাশের দুটো বারো ভোল্টের তার চলে গেল দুটো হিটসিঙ্কে। এখন আউটপুট হবে কোথা থেকে? আউটপুটটা হবে আমাদের এই যে ট্রান্সফরমারের পেছনে যে দুটো তার বের হয়েছে না, যেটা কারেন্টে দিলে বারো ভোল্ট পেতাম, তো এই তার দুটিকে আমি একটু কাজের সুবিধার্থে এই সকেটের সাথে লাগিয়ে নেই। তাহলে এই সকেটটা না দিলে তো আমি লাইটটা টেস্ট করে দেখাবো কীভাবে আপনাদের। আরে বাবা, একটু আমি আবার বলছি, আজকে কিন্তু আমি বেসিক ধারণা দিচ্ছি, ডিটেলসে যেতে পারতেছি না খুব একটা। এরপর আপনাদেরকে এগুলো নিয়ে আরও ডিটেলস আলোচনা করব। তবে এর আগে কিন্তু একটা বিষয় আছে, এই মসফেটগুলোর গেট ভোল্টেজ পরীক্ষা করতে হয়। আমি এখন যেহেতু আমি এটা চেক করে রেখেছি, তাই গেট ভোল্টেজ পরীক্ষাটা আমরা আরেকটা পর্বে আলোচনা করব। তো আমি এখন ব্যাটারির একটু জুম আউট করে নেই, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন ব্যাটারির নেগেটিভের সাথে আমি নেগেটিভ তারটি দিলাম এবং ব্যাটারি পজিটিভের সাথে আমি পজিটিভ তারটি দিলাম। আমার ব্যাটারির চার্জও খুব একটা নেই, ডাউন হয়ে গিয়েছে। এখন প্রশ্ন হলো, এটা তো অন করতে হবে। অন করার জন্য দেখেন অনেকগুলো তারযুক্ত একটা সকেট দেওয়া আছে, যেটা এই যে এইখানে ঢুকবে, এই শেষ মাথায় একটা পয়েন্ট আছে, এখানে ঢুকবে।
একদম এটার বাম পাশে যে দুটো তার দেখতেছেন, এটাকে কি বলবো, বেগুনি, আর এটা ঠিক আমি কালারটা ধরতে পারতেছি না, আমি একটু কালারটার নাম বলতে পারতেছি না। এই দুটো দিয়ে হলো অন অফ, আর বাকি যে তারগুলো আছে এগুলো ডিসপ্লেতে যাবে। আপনারা চাইলে ডিসপ্লে আলাদা কিনতে পারেন বা এলইডি বাতি ইউজ করতে পারেন, লাল নীল বিভিন্ন রকম, যেটা দিয়ে মানে ওভারলোড হলো, অন হলো, ইউপিএস মোড হলো, এগুলো বোঝা যায়। তো আমরা এগুলো এখন বুঝাইতে গেলে ঝামেলা হবে। আমি একটা সুইচ আলাদা করে তার দিয়ে যে জ্যাক দিয়ে বানাই নিচ্ছি, এটা এখন কি করতে হবে, এই যে আপনাদেরকে ছবিতে দেখাই। এই যে দেখুন, এখানে দেখুন, দেখেন একদম বাম পাশে এই যে সার্কিটটা, সার্কিটটা যেভাবে শোয়া রাখছে সেভাবে কল্পনা করেন। একদম বাম পাশে দুটো যে লাইন, এই দুটো হলো সুইচ। আর তারপরে দেখেন এই যে চার্জ, কমন, ওভারলোড, মানে ওয়েল মানে overload, low battery, inverter, main, বিভিন্ন রকম অপশন। আবার ইউপিএস মোড আছে, আপনি ওখানে শর্ট সার্কিট করে ইউপিএস মোডে নিতে পারবেন। হ্যাঁ, এখানে সবগুলো দেয়া আছে। তো আমরা প্রথম বাম দিক থেকে দুটো পিনকে আগে এই যে এই সুইচটা আমি একটু লাগিয়ে নিচ্ছি, একদম বাম দিকের দুটো পিনকে শর্ট করালাম। যেহেতু আমি এখন ইউপিএস এ যাচ্ছি না, শুধু ইনভার্টার মাধ্যমে। হুম, শব্দ হচ্ছে। এখন আপনাদের তো আবার বাতি জ্বালাই দেখাতে হবে, বাতি না জ্বালালে তো বলবেন কি বানাইলেন। আসেন, আমিও একটা, আমার তো এটা ছোট ব্যাটারি, তো এটা তো এত লোড নিতে পারবে না। এই যে দেখেন, এই যে এটা, এটা লাগাচ্ছি, এখন দেখা যায় কিনা তো কি করলো আবার। আচ্ছা যাই হোক, এখানে বাতি দিলাম, বাতিটা একটু ছায়া দিয়ে নেন, নাহলে আমার চোখ অন্ধ হয়ে যায় এত আলো দেয়। এবার এই যে এই বাতির যে জ্যাকটা আছে, এই জ্যাকটা আমি এই আমাদের আউটপুট সকেটে দিলাম। আচ্ছা, আরেকটু আরেকটু ক্লোজ করে দেখাই আপনাদের, আরেকটু ভালো করে দেখেন। এটা সরাই নিলাম। দেখেন এখানে দুইশো ওয়াটের বাতি আছে, একশো ওয়াট আছে, ষাট ওয়াট আছে। এখন আমার ব্যাটারি অবস্থা করুন, তাই আমি সিক্সটি ওয়াটের বাতি লোড দিয়ে দেখাই। তাহলে আমি আবার একটু রিপিট করি। এখান থেকে লাল যে তারটি আসছে এটা হলো ব্যাটারি পজিটিভ, যে কালো তার আসছে এটা হলো ব্যাটারি নেগেটিভ। ব্যাটারি নেগেটিভ হলো সার্কিটের একদম নিচে যে একটা ছিদ্র দেওয়া থাকবে, ওই নিচে ওখানে আপনি ঝালাই করে নেবেন ভালো করে। আর বাম পাশ আপনাদের এখানে দুটো পিন আছে, এই পিনটার এখান থেকে একটা একটা তার আপনার চলে যাবে ব্যাটারির মিড পয়েন্টে, এবং ওই মিড পয়েন্টেই ঝালাই দেওয়ার পর সেখান থেকে আপনারা কি করবেন, ব্যাটারি পজিটিভ কানেক্ট করবেন। তাহলে ব্যাটারি পজিটিভ আসলো মিড পয়েন্টে, ব্যাটারি নেগেটিভ গেল সার্কিটে, আর ট্রান্সফরমার যে দুই পাশের বারো ভোল্টের দুটো তার চলে গেল মসফেটে, আর এসি লাইনের যে তারটা আমরা বলি দুইশো বিশ ভোল্ট বা দুইশো চল্লিশ ভোল্ট, সেটা চলে গেল হলো আপনার আউটপুটে, অর্থাৎ এখান থেকে আপনার বাতি জ্বলবে। আর এখানে এই যে যে ছয়টা আটটা পিন আছে এখানে টোটাল আটটা না সাতটা পিন, একদম বাম দিকে যে দুইটা পিন ওইটা হলো আপনার সুইচ। আচ্ছা, আগে আমি একটু আপনাদেরকে, আচ্ছা এটা আগে দেখি জ্বলে কিনা। অন তো হয়েছে, এই যে দেখেন লো ব্যাটারি, মানে আমার ব্যাটারির চার্জ নাই, এটা লোড নিতে পারতেছে না, ব্যাটারির চার্জ একেবারেই নাই, আট নয় ভোল্ট হবে হয়তো। ব্যাটারির চার্জ আছে না, ই তো ঠিকই আছে। আবার ট্রায়াল দিয়ে দেখি হয় কিনা, কিছু করে না, অন হয়েছে, এই যে ধরে রাখতে পারতেছে না, কারণ আমার ব্যাটারি টোটালি চার্জ নেই। বন্ধ করে দিই। এবার আসেন দেখি নর্মালি লোড যে লোড নিতে পারতেছে না, কিন্তু আমরা এবার এটা ভোল্টেজ দেখবো যে আসলে ভোল্টেজ কত আসতেছে। এখানে একটা ভোল্টেজ এবং হার্টজ মিটার আছে, আমি অন করলাম। ও বাবা, তিনশো আট হয়ে আসছে ভোল্টেজ। কারণ কারণটা কি? কারণ কারণ হলো প্রথম কারণ হলো যে ব্যাটারি চার্জ নেই, ব্যাটারি চার্জ কমে গেলে ভোল্টেজ অটোমেটিক্যালি ওভার দেখায়। আমি এখন যদি কমিয়েও দিই লাভ হবে না। দিলাম দুইশো, দুইশো কত করে, দুইশো আঠারো করে। দেখেন এখানে তো ফিফটি হার্টজ, আবার কিন্তু হার্টজ এখানে বাড়ানো কমানো যায়। তো আমাদের যেহেতু দেশে, আমি এটা নিয়ে একসময় আলোচনা করবো আপনাদের। দেখেন এই যে হার্টজ তেতাল্লিশ, আবার কত হচ্ছে forty five, forty seven, fifty, আবার বাড়ালে হয়ে যাচ্ছে কত, কততে যাচ্ছে ফিফটি থ্রি। তো আমাদের তো ফিফটি হার্টজ রাখতে হয়, আমরা ফিফটিতেই রাখলাম। সো একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, আমি আবার খুলি দেখি, লাইটটা একটু জ্বালাই দেখাই, নাহলে তো আপনার মন ভরবে না। আসলে লোড নিতে পারতেছে না, ব্যাটারি টোটালি চার্জ নাই। এই যে বন্ধ হয়ে গেছে, ধরে রাখতে পারতেছে না। তো বন্ধুরা আপনারা তো দেখলেন যে এখানে একটি ইনভার্টার সার্কিট, নর্মালি বাজারে এটাকে নাতাশা বোর্ড নামে সবাই জানে। আমি একটু ঘুরিয়ে কথা বলি।
অনেকদিন তো আপনাদের সাথে কথা হয় না। বাজারে নর্মালি এটা সবাই নাতাশা বোর্ড নামে চেনে বা সুকাম বোর্ড নামে চেনে। এটা হলো নাতাশার মধ্যে সবচেয়ে কম দামি, এটার দাম নিয়েছে বারোশো পঞ্চাশ টাকা মাত্র এই বোর্ডটা। তো এটার সাথে কিন্তু বাজারে বিভিন্ন ধরনের ট্রান্সফরমারও পাওয়া যায়। সর্বনিম্ন মনে হয় আড়াই হাজার টাকা থেকে শুরু, যেগুলো চারশো পঞ্চাশ ভিএ বা ছয়শো পঞ্চাশ ভিএ ওরা বললো আর কি। তো এগুলো সাইজ মোটামুটি বড় হয়। তো আমি শখ করে শুধুমাত্র ইনভার্টার সার্কিটটা নিয়ে আসছি। তো এটার মধ্যে সকল ফাংশন আছে। এটার মধ্যে আপনাদের ফ্রিকোয়েন্সি অর্থাৎ হার্টজ কন্ট্রোল করার অপশন আছে। আর যেহেতু এটা মসফেটের মাধ্যমে চলে, এটার মধ্যে পিডাব্লিউএম অর্থাৎ এই আমি একটু খুলেই আলোচনা করি, এগুলো খুলে ফেলি না তো বোঝাতে পারবো না, খুলে আলোচনা করি। এগুলো নিয়ে আমি আরও ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব, একটু সময় লাগবে এই ভিডিওগুলো, হয়তো আপনাদের বিরক্ত লাগবে যে এত কথা বলে কেন। তো এগুলো অনেক প্রবলেমও আছে, এগুলো না বুঝলে আপনারা মজা পাবেন না চালিয়ে। আমি একটু এটা খুলে ফেলি, ফেললাম। তো দেখুন এই যে সার্কিটটা, এটার মধ্যে কিন্তু অনেকগুলো অপশন আছে। অপশন বলতে এই যে এখানে এটা এটা কত নাম্বার, একদম উপরের দিকে দেখেন দুইশো তিন নাম্বার যে ভ্যারিয়েবল, উপরে লেখা আছে দুইশো তিন, এটা হলো পিডাব্লিউএম। এটার কাজ হলো পালস দেয়া, অর্থাৎ মসফেটকে পালস দিয়ে ও ভোল্টেজটাকে ঠিক রাখে। অর্থাৎ আপনি দুইশো ওয়াটের বাতি দিলেন, দেখলেন যে আড়াইশো ওয়াট, আড়াইশো ভোল্ট থেকে দুইশোতে নেমে গেছে বা একশো আশিতে নেমে গেছে, তখন এটা বাড়িয়ে পালস বাড়িয়ে আপনি মসফেটকে প্রেশার দিয়ে, ট্রান্সফরমারকে প্রেশার দিয়ে আপনি ভোল্টেজ বাড়াতে পারবেন। হুম তবে সেই ক্ষেত্রে ট্রান্সফরমারের ক্ষমতাও থাকতে হবে। নর্মাল ট্রান্সফরমার ওভারলোড দিলে ট্রান্সফরমার কিন্তু বেশি দিন টিকবে না। আর ওইখান থেকে একটু নিচে এখানে কত নাম্বার ভ্যারিয়েবল, এটা হলো, লেখা তো দেখা যায় না, এটা হলো পাঁচশো তিন, একটা হলো দুইশো তিন আর এটা হলো পাঁচশো তিন। আচ্ছা সতীন দুইটা না, আচ্ছা এখানে পাঁচজন সতীন। আচ্ছা এই পাঁচশো তিন এই ভ্যারিয়েবলটা হলো ফ্রিকোয়েন্সি, হার্টজ মেনটেন করে। আর এখানে এই যে মাঝ বরাবর যে আপনার সব, এটা কি নীল রং, হ্যাঁ নীল রঙের যে ভ্যারিয়েবলটা দেখতেছেন, এই যে আমার এই ভ্যারিয়েবলটা, এটা হলো আপনার ভোল্টেজ বাড়ানো কমানো। আর এইখানে যে ভ্যারিয়েবলটা দেখতেছেন নাম্বার কত, পাঁচশো দুই। এই পাঁচশো দুইয়ের কাজ হলো ওভারলোড, অর্থাৎ আপনি আপনার ট্রান্সফরমারটা বা মসফেটগুলো চারশো ওয়াট ক্ষমতা সম্পন্ন আপনি জেনে আসছেন দোকান থেকে কেনার সময়, তো যে ট্রান্সফরমারটা বানালেন সেটা চারশো ওয়াট ক্ষমতা সম্পন্ন, আপনি চারশো ওয়াটের বাতি এরকম লাগিয়ে জ্বালাবেন, জ্বালানোর পর এটি একটু ঘুরিয়ে যেখানে যে দেখবেন যে বিপ দেওয়া শুরু করছে, বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে রেখে দেবেন। তাহলে বোঝা গেল যে ভুলে যদি কেউ চারশো ওয়াটের বেশি দেয় তাহলে আর ওভারলোড এটা নেবে না। আর এইখানে দুটো পিন আছে, দুটো পিন, এখানেও একটা সুইচ অ্যাড করতে হয়। এই সুইচটা অ্যাড করলে এটা ইউপিএস মোডে চলে যায়, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে এটা আর ই করবে না, আপনার কম্পিউটারকে অফ হতে দেবে না, ইনস্ট্যান্ট ন্যানো সেকেন্ডের মধ্যে এটা রিস্টার্ট নিয়ে নেবে। আর এখানে যে আইসিগুলো আছে, এই অসিলেশন বোর্ডকে এগুলো নিয়ন্ত্রণ করে। এখানে টিএলপি আইসি আছে, এই তারপর আপনার চার্জিংয়ের জন্য এখানে ই দেওয়া আছে, সিসি দেওয়া আছে, চার্জিং ভোল্টেজ প্লাস আপনার চার্জিং অ্যাম্পিয়ার আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এই সবগুলো ফাংশন এটার মধ্যে দেওয়া আছে। তো ওভারঅল ওভারঅল মানে স্কোয়ার ওয়েভের জন্য কম দামের মধ্যে এই সার্কিটটি আপনি সংগ্রহ করতে পারেন। আর আমি তো বললাম যে এগুলা নিয়ে আরও ডিটেলস আস্তে আস্তে আমি আগাবো। অনেকদিন তো ভিডিও বানাই না, তো ভাবলাম যে সোলার নিয়ে তো অনেক আলোচনা হয়েছে, তো এবার একটু ইনভার্টার নিয়ে আলোচনা করি, কিভাবে নিজেরা কম খরচে ভালো একটা IPS অথবা ইনভার্টার তৈরি করা যায়, কিভাবে ট্রান্সফরমার নিজে বাধাই করা যায়, কিভাবে কি তৈরি করা যায়, সব নিয়ে আলোচনা হবে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। অনেক কিছু আলোচনা করা দরকার ছিল, এক ভিডিওতে সব আলোচনা করা সম্ভব নয়। ও আরেকটা বিষয়, এইটা যদি এইভাবে ইনভার্টার হিসেবে কাজ করান তাহলে ট্রান্সফরমারে দুইশো চল্লিশ আউটপুট থাকলেও সমস্যা নেই, কিন্তু যখন আপনি এটা দিয়ে IPS তৈরি করার চিন্তা ভাবনা করবেন যে না এটা আমি সোলার দিয়ে না আমি IPS হিসেবে ব্যবহার করবো, তখন কিন্তু আপনার ট্রান্সফরমারের মধ্যে আবার এসি লাইনে তিনটা আউটপুট করতে হবে, জিরো থেকে একশো চল্লিশ একটা লুপ বের করতে হবে, আবার দুইশো ষাট একটা লুপ বের করতে হবে, করে এইখানে আবার কানেকশন আছে। এই যে দেখেন কতগুলো পিন, এই পিনগুলোর মধ্যে কি করতে হবে, কানেক্টেড করতে হবে। এই আপনার বোর্ডে ডায়াগ্রাম দেওয়া আছে, বোর্ডের ডায়াগ্রাম, এই যে দেখুন বোর্ডের ডায়াগ্রাম, এখানে লেখা আছে capacitor phase two sixty volt output one forty, and এটাকে কি লিখতে চাইছিল ওরা, ইন আউট কি লিখতে চাইছে ওরা জানি না, যাই হোক এটা ট্রান্সফরমারের আসলে ইনপুট লাইন হবে। এটা এটা দেখাবো আমি কিভাবে একটা ফুল ফেজ IPS তৈরি করে আপনাদেরকে দেখাবো। এই যে এখানে অনেকগুলো লাইনের ব্যাপার দেওয়া আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।